আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গরুর হাটে, আপনাদেরকে গরুর হাট সম্পূর্ণটা দেখাবো। তো ধৈর্য ধারণ করে আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও গরুর হাট। Let's get start. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা রওনা দিয়ে দিলাম গরুর হাটে। তো চলতে চলতে এক সময় এসে পৌঁছে গেলাম গরুর হাটে। এটা আমাদের বাড়ি থেকে বেশ কিছু দূর দূরেই গরুর হাট। তো এটা শুধু কোরবানির সময় এই হাটটি লাগানো হয়। তো আমরাও এসেছি কোরবানি ক্রয়ের উদ্দেশ্যেই। দেখা যাক পরিশেষে কি হয়। এখানে সব ধরনের গরু আছে, এখানে ছাগলের হাটও আছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমরা এসেছিলাম আরা গরু নিতে, সে উদ্দেশ্যে এসেছিলাম। তো আমরা এই সামনে বেঁধে রাখা এই গরুগুলো দেখতেছিলাম যে কোনটা পছন্দ হয়, সবাই দেখতেছিল, আমাদের সঙ্গে আরও অনেকেই ছিল। তো আমরা সকলে আসছি আরা গরু নেওয়ার জন্য। তো এদিকে আস্তে আস্তে আমরা হাটের মধ্যে নামতেছি। হাটের মধ্যে যেদিকে নামতেছি সেদিক দিয়ে ছাগলের হাট, আপনারা দেখতে থাকেন কীরকম এখানে ছাগল আমদানি হয়েছে, খাসি সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা দেখতেছি ছাগলগুলো দেখতেছি, ছাগলগুলো অনেক ভালো লাগতেছে, বড় বড় খাসি আছে এখানে। এখানে নাম লেখা হচ্ছে, যারা ক্রয় করতেছে তাদের নাম লিখে তাদেরকে একটা করে রিসিপ্ট দিয়ে দেওয়া হচ্ছে। তো আমরাও যাচ্ছি সামনে, দেখা যাক গরু হয় কিনা, আজকে গরু কেনা যায় কিনা। তো আপনারাও দেখেন আপনাদের কুরবানি কেনা হয়েছে কিনা, এটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। অবশেষে আমরা হাটের মধ্যে ঢুকে গেলাম। হাটের মধ্যে দেখতেছি কিছু আড়া গরুও দেখা যাচ্ছে, তবে গাভী গরুগুলোই বেশি ছিল, আড়ার সংখ্যা অনেক কম ছিল। তো সেগুলো আমরা দেখতেছিলাম। দেখতে দেখতে আমরা সামনের দিকে যাব, সব গরুগুলো আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা দেখতে থাকেন।
যেহেতু আমরা গাই গরু নিব না, এই জন্য আমরা আর গরু খুঁজতেছিলাম, কিন্তু গরুগুলো পাচ্ছিলাম না। তো এদিকে চলে আসলাম, একবারে হাটের শেষ প্রান্তে চলে আসলাম। এখানে গরুগুলোকে চেকিং করা হচ্ছে যে তাদের পেটের মধ্যে বাচ্চা আছে কিনা, এগুলো চেকিং করা হচ্ছে। এখানে ডাক্তাররা সবাই এখানে উপস্থিত চেক করার জন্য, সবাই গরুগুলো চেক করেই নিচ্ছে। তো আমরাও দেখতেছিলাম, কিন্তু গরু ভালোভাবে মিলতেছিল না। তো পরিশেষে একটা গরু পছন্দ হলো, সেখানে দাম দর চলতেছে। গরুর হাট থেকে ফিরতেই আমার গাড়ির সমস্যা হয়ে গেল, চাকাটা পাঞ্চার হয়ে গেছে। চাকাতে যেহেতু জেল দেওয়া ছিল, জেল নাকি শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো সেটা আবার ঠিক করার জন্য আমরা চলে আসলাম হাপানিয়া বাজারে। এটা হচ্ছে হাপানিয়া বাজার, এই বাজারে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানেই শেষ, ধন্যবাদ।